বন্ধুরা, স্টার জলসার খুব জনপ্রিয় একজন নায়ক নতুন সিরিয়ালে ফিরছে প্রধান নায়কের চরিত্রে। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়কের নাম। বন্ধুরা, তোমাদের কয়েকদিন আগেই আমি জানিয়েছি টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের সান বাংলায় আসছে নতুন সিরিয়াল। এই সিরিয়ালে নায়িকার চরিত্রে অনেকদিন আগেই কনফার্ম হয়ে রয়েছে জনপ্রিয় ইনফ্লুয়েন্সার মিষ্টি সিংহ রয়, কিন্তু পাওয়া যাচ্ছিল না নায়ক। নায়কের চরিত্রের জন্য সায়ন মুখার্জি এবং আদিত্য বক্সির লুকসেট হলেও চরিত্রের সাথে ম্যাচ না করায় ক্যান্সেল করা হয় দুজনকেই। গত পরশুদিন আবার ফাইনাল লুকসেট করে কনফার্ম করা হয় খুব জনপ্রিয় একজন নায়ককে। টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসের আসন্ন এই সিরিয়ালে নায়কের চরিত্রে তোমরা দেখতে পাবে ইন্দ্রনীল চ্যাটার্জিকে। ইন্দ্রনীলকে এর আগে তোমরা দেখেছ কে আপন কে পর, আয় তবে সহচরী, নায়িকা নাম্বার ওয়ান এবং শোলক শাড়ি সিরিয়ালে। শোলক শাড়ির পর আবার ইন্দ্রনীল ফিরছে সান বাংলা চ্যানেলেই। আজকে ইন্দ্রনীল এবং মিষ্টিকে নিয়ে হচ্ছে প্রোমোর শুটিং। ইন্দ্রনীলকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে জি বাংলার দর্শকদের জন্য রয়েছে এই মুহূর্তের সবচেয়ে খারাপ খবর। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.